পুরোনো mixer grinder একদম নতুনের মতন ঝকঝকে পরিষ্কার করে নাও খুব সহজেই এবং একটি মাত্র উপাদান দিয়ে। বন্ধুরা, আমাদের সকলের বাড়িতেই এখন বলতে গেলে mixer grinder আছে। শিলে কিন্তু খুব মশলা বাটা এখন খুব একটা বাড়িতে দেখতে পাওয়া যায় না। তো মিক্সার গ্রাইন্ডারে আমরা যখন মশলা বাটি তখন কিন্তু এটা খুবই অপরিষ্কার হয়ে যায়, সবসময় কিন্তু পরিষ্কার করে হয়ে ওঠে না। সেই কারণে কিন্তু এটা যখন আমরা পরিষ্কার করতে বসি প্রায় অনেকটাই অপরিষ্কার হয়ে যায়। তো সেখানে আমরা খুব সহজেই একটি মাত্র উপাদান দিয়ে কি করে কম পরিশ্রমে খুব তাড়াতাড়ি নতুনের মতন ঝকঝকে পরিষ্কার করে নিতে পারবো, সেই টিপসই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি এখানে একটা স্কচ ব্রাইট জলের মধ্যে ভিজিয়ে একদম চিপে জলটাকে ঝারিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি একটুখানি টুথপেস্ট দিয়ে দিচ্ছি। ব্যাস, আর কোনো উপাদানের দরকার নেই, শুধু এইটা দিয়ে অল্প করে ঘষে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। mixer grinder কিন্তু আমরা অন্যান্য জিনিসের মতন সার্ফ জলে সুন্দর করে জল দিয়ে ভালো করে ভিজিয়ে পরিষ্কার করতে পারি না ধুয়ে টুয়ে, কারণ এইটার ভেতরে জল ঢুকে গেলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো কিভাবে একদম শুকনো করে আমরা এই জিনিসটাকে পরিষ্কার করতে পারি সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোনো রকম জল এখানে আমরা ইউজ করব না, কারণ জল ইউজ করলে কিন্তু এর ভেতরে জল ঢুকে গেলেই কিন্তু মিক্সার গ্রাইন্ডারটা নষ্ট হয়ে যায়। তো দেখো, শুধুমাত্র স্কচ ব্রাইট আর একটুখানি টুথপেস্ট দিয়ে এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। খাঁজগুলো স্কচ বাইটের মধ্যে একটু চামচটা ঢুকিয়ে এরমভাবে ঘুরিয়ে নিলে কিন্তু খাঁজগুলো সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর যে যে জায়গাতে স্কচ ব্রাইট যাবে না সেই জায়গাগুলোতে পুরোনো ব্রাশ দিয়ে টুথপেস্ট দিয়ে এইভাবে আমরা পরিষ্কার করে নেবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবেই পরিষ্কার হয়ে যাবে। তো দেখো, আমি এখানে পরিষ্কার করে নিয়েছি খুব ভালো করে, আর বেশিক্ষণ না, প্রায় 4-5 মিনিটের মধ্যেই কিন্তু আমার এটা পরিষ্কার হয়ে গেছে। চলো এটা আমি ভালো করে মুছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানেও আমি একটা কাপড় ভালো করে জলে ধুয়ে একদম চিপে জলটাকে পরিষ্কার করে বাইরে বার করে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু সেই কাপড়টা দিয়ে মুছছি। কোনো রকম এক্সট্রা জল কিন্তু এখানে লাগানো যাবে না, তাহলে কিন্তু মেশিনটা নষ্ট হয়ে যাবে। তো দেখো, মুছে নিয়ে তোমাদেরকে একদম সুন্দর করে আমি দেখাচ্ছি ফাইনাল রেজাল্টটা। দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে, একদম নতুনের মতন ঝকঝকে হয়ে গেছে, তাই না বলো বন্ধুরা? আর ভিতরটা দেখো কতটা অপরিষ্কার ছিল, সেটাও দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। তো তোমরাও এইভাবে বাড়িতে করে নিতে পারো। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো। আজকের মতো সবাইকে টাটা।